নমস্কার বন্ধুরা, বিনিয়োগ পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের video topic how to become rich in market crashes. হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই মার্কেট ক্র্যাশই আমাদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি নিয়ে এসেছে, যেখানে আমরা যদি ইনভেস্টমেন্ট কন্টিনিউ করি, ইনভেস্টমেন্ট আরও বাড়িয়ে দিই, সেক্ষেত্রেই আমরা নেক্সট বুল মার্কেটে অনেক বেশি ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। এক্ষেত্রে আপনার সঙ্গে এক্সাম্পল দিই, লেট মিস্টার রাকেশ ঝুনঝুনওয়ালা, উনি দু হাজার কুড়ি সালে হিউজ বেট নিয়েছিলেন ইন্ডিয়ান হোটেল এবং টাটা মোটরসের শেয়ারে। উনি কয়েকশো কোটি উনি কয়েকশো কোটি শেয়ার কিনেছিলেন টাটা মোটরসের, আর উনি ডার্ট চিপ ভ্যালুয়েশন হান্ড্রেড রুপিসের অ্যারাউন্ডে বাই করেছিলেন, যেটি কিন্তু নেক্সট বুল মার্কেটে ওনাকে হিউজ ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করেছে। এছাড়া বলে রাখি, মিস্টার ওয়ারেন বাফেট, যিনি ওয়ার্ল্ডের বিখ্যাত ইনভেস্টার, উনিও কিন্তু আটের মার্কেট ক্র্যাশে হিউজ ওয়েলথ ক্রিয়েট করেছিলেন এবং ডার্ট চিপ ভ্যালুয়েশনে বিভিন্ন ব্যাংকিং সেক্টরে স্টক কিনেছিলেন। তাহলে বন্ধুরা, আমাদের এই ক্র্যাশে ভয় না পেয়ে এই সময়টায় কাজে লাগাতে হবে। সেই জন্য আপনাদের জন্য আমি পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, যেই স্ট্র্যাটেজিগুলো, যেই স্টেপগুলো আপনারা যদি ফলো করেন, আপনারাও নিঃসন্দেহে নেক্সট বুল মার্কেটে হিউজ ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। First step is change your mindset. আমাদের এই মার্কেট ক্র্যাশে প্যানিক না করে এই সময় বুলিশ হওয়ার সময়, এই সময় আপনাকে অ্যাডিশনাল ক্যাপিটাল ডিপ্লয় করতে হবে, তাহলে আপনি নেক্সট বুল মার্কেটে হিউজ রিটার্ন জেনারেট করতে পারবেন। সেকেন্ড স্টেপ কী হবে? You have to analyse right sector and right stock. R right sector right স্টকে যদি আপনি এখন অ্যালোকেট করতে পারেন, তাহলে কিন্তু আপনি হিউজ ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। এই সময় আপনার আপনার সঙ্গে এক্সাম্পল দিই যে মার্কেট ক্র্যাশেসে আপনাকে কোথায় ইনভেস্ট করা উচিত। ডিফেন্সিভ সেক্টরের স্টক, যেমন banking, I T sector, pharma, F M C G, health care, এগুলো খুবই ডিফেন্সিভ সেক্টর। এই সেক্টরেই আপনার অ্যালোকেশন বাড়ানো উচিত। এবং কিছু সাইক্লিক্যাল সেক্টর যেমন অটোমোবাইলস, ইনফ্রা, এগুলোও কিন্তু মার্কেট কারেকশনে খুব ভালো পারফর্ম করে। তিন নম্বর step, continue your S I P and lump sum investment. আপনাদের এই সময় স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনারা যদি স্টকে ইনভেস্ট করেন, আপনার কাছে ক্যাপিটাল যেটা আছে সেই ক্যাপিটালটিকে মার্কেটে যখনই কারেকশন হচ্ছে, মার্কেটে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যখনই কারেকশন হবে, আপনি অ্যাডিশনাল ক্যাপিটাল ডিপ্লয় করুন। টোটাল ক্যাপিটালকে একসাথে ডিপ্লয় করবেন না, স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্ট করুন, এসআইপি কন্টিনিউ করে যান।
চার নম্বর।
স্ট্র্যাটেজি কী হবে? এই সময় আপনাকে কিছু ফল্টি অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে। মানে এই সময় আপনার হার্ড মেন্টালিটি অ্যাপ্লাই করলে হবে না। মার্কেটে এখন প্যানিক সেলিং চলছে, আপনি যদি হার্ড মেন্টালিটি ফলো করেন, সবাই সেলিং করছে আমিও সেল করি, তাহলে কিন্তু আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন না। আপনাকে বরঞ্চ কন্ট্রাবেট খেলতে হবে এবং মার্কেটের এগেনস্টে গিয়ে আপনাকে বাই করতে হবে, তাহলেই আপনি এই সময় কম প্রাইসে বেশি ইউনিট পারচেস করতে পারবেন। এই সময় আপনি পেনি স্টক কেনার কথা ভাববেন না, কারণ বেশিরভাগ পেনি স্টকই মার্কেট কারেকশনের পরে তারা কিন্তু মার্কেট থেকে ডিলিস্ট হয়ে যায় বা সেই প্রাইস কখনোই আর রিকভার করে না। তার পরিবর্তে আপনাকে ব্লুচিপ কোম্পানি স্টকেই এই সময় ইনভেস্ট করা দরকার।
আর হচ্ছে আপনার এই সময় কোনো রকম লেভারেজ বেট নেবেন না বা ফিউচার অপশানস থেকে দূরে থাকবেন, কারণ এই সময় যদি আপনি লেভারেজ বেট নেন তাহলে আপনার ক্যাপিটাল খুব সহজেই ওয়াইপ আউট হয়ে যেতে পারে, কারণ মার্কেটে কারেকশন খুব শার্প হয় এবং মার্কেট যখন রাইজ করে তখন স্লোলি রাইজ করে। Think long term and continue your investment for for your financial goal. এই সময় আপনি কিন্তু লং টার্মের কথা ভাববেন। দেখুন, দু হাজার আটের ক্রাইসিস, দু হাজার কুড়ির ক্রাইসিস আমাদের কী শিখিয়েছে? মার্কেটে কারেকশন হওয়ার পরে একটা হিউজ বুল রান আসে, হিউজ র্যালি হয়। সো সেই র্যালি বা সেই বুল রানে আপনি যদি ওয়েলথ ক্রিয়েট করতে চান তাহলে আপনাকে এই সময় পেশেন্সলি ইনভেস্ট ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্টেড ক্যাপিটালটাকে আপনি সেল করলে চলবে না, সেটাকে আপনাকে পেশেন্সলি হোল্ড করতে হবে। আমি জানি এটা বলাটা খুব সহজ কিন্তু করাটা খুবই কঠিন, কিন্তু আমি ব্যক্তিগত লেভেলে এই রুলটাকেই ফলো করার চেষ্টা করি। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।